আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত চব্বিশতম পর্বে কি সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নওরিনকে দেখা যাবে সে এবার কোম্পানির অন্যান্য বোর্ড মেম্বারদের সাথে কথা বলে মনিকে অযোগ্য প্রমাণ করবে। সে মনিকে ওই কোম্পানি থেকে বের করার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান তৈরি করবে। সে কোম্পানির বোর্ড মেম্বারদের সাথে কথা বলে একটা মিটিংয়ের ব্যবস্থা করবে এবং সেখানে সবাইকে বলবে যে মনি ওই কোম্পানি চালানোর জন্য যোগ্য ব্যক্তি না, তাই ওর নিয়োগটা যেন বাতিল করে দেওয়া হয়। কিন্তু ঘটবে তার উল্টোটা, কারণ মিটিংয়ে মনির দূরদর্শিতা, তার কথা বলা থেকে শুরু করে তার প্ল্যান প্রোগ্রামিং দেখে সবাই তার প্রতি আশ্বস্ত হবে এবং সবাই মিলে মনিকে হেল্প করে কোম্পানি চালাতে সাহায্য করবে। ওইদিকে আয়ানকে দেখা যাবে সে এবার ঘরে বসে রান্না করে ঘরোয়া খাবার বাইরে বিক্রি করে টাকা উপার্জনের চিন্তা করবে। ঠিক তখনই সেখানে মনি চলে আসবে। মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্বে আপনারা মনিকে এক নতুন রূপে দেখতে পারবেন। মনির এমন লুক দেখে আয়ান দিলারা বেগমকে দেখা যাবে তারা পুরো অবাক হয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মনির জাতীয় দলের খেলার সময়ও সন্নিকটে চলে আসবে। একদিকে মনির কোম্পানির দায়িত্ব আর একদিকে তার খেলা, সব মিলিয়ে মনিকে দেখা যাবে সে অনেক ব্যস্ত সময় পার করবে। আর এসব দেখে নাইলা বলবে, এর আগে বাইরের মানুষের জন্য মনি জাতীয় দলে খেলতে পারেনি, আর এখন যদি তার গাফিলতির জন্য সে জাতীয় দলের খেলার সুযোগ হারায় তাহলে বোর্ড থেকেও তাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, আর সেখানে আমারও আর কিছু করার উপায় থাকবে না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।